আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো পবিত্র মাহে রমজানের এই 20তম দিনে আমাদের ইফতার প্রতি বছরের ন্যায় আয়োজন করেছে তপুরা, সুন্দর একটা প্রোগ্রাম, ইফতার পার্টি। আমরা আগের বছর করেছি, এবারও সেখানে তারা ইনভাইট করেছে। সকল বাইকারদের নিয়ে সুন্দর একটা গেট টুগেদার, পাশাপাশি পবিত্র মাহে রমজানে একসাথে ইফতারি করাটা আসলে একটা ভাগ্যেরও ব্যাপার। তো সবাই আজকে এক জায়গায় হতে পেরে আনন্দিত আমরা, আর ভালো লাগতেছে সবাই একসাথে ইফতারি করতে পারতেছি। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যশোরের বাইকারদের জন্য সবাই দোয়া করবেন। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন। আর হলো ইনভাইট করেছে তপু আমাদেরকে, সেই জন্য তপুদেরকে এবং তপু টিমকে অনেক অনেক ধন্যবাদ। আর কিছু বলার তো?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় আবারও আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাইকারদের ইফতার মিটআপে। আপনারা সবাই জানেন, টিডিএক্স তপু, আলামিন, সাগর, এই এলাকার যারা আছে, যশোরের বাইকিং সেক্টরে যাদের ভূমিকা আছে এবং তারা ট্রাভেলিংয়ের মাধ্যমে আমাদের বাইকিং কমিউনিটি এবং সামাজিক কার্যক্রমের মাধ্যমে আমাদের বাইকিং কমিউনিটিকে আরও স্ট্রং করতেছে, সেই মানুষগুলোর আমন্ত্রণ কোনোভাবে ফেলার না এবং তার জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি। শুভকামনা এবং তারা আরও ভালো কাজ করুক, আরও এগিয়ে যাক, এই কামনা থাকবে। এবং দিন শেষে বাইকার্স ব্রাদার্স। ধন্যবাদ।
এ ভাই, আপনি আরবিতে মাউন্টেন ডিউ ভাইয়ের কোন ভাই?